Evet, şimdi bakacağız.
Bak. Bak. Aa, Mourinho burnunu sıktı şeyin.
Evet.
ক্যারিয়ারে যত ট্রফি ততটাই যেন জড়িয়ে আছে বিতর্কের গল্প। হোসে মরিনহো মানেই যেন খবরের শিরোনামে আলাদা করে জায়গা। মাঠের সাফল্যের পাশাপাশি তার অদ্ভুত আচরণ কিংবা উস্কানিমূলক মন্তব্য বহুবার আলোচনায় এনেছে তাকে। এবার তুরস্কে সেই বিতর্কের তালিকায় যুক্ত হলো নতুন ঘটনা। তুর্কি কাপের কোয়ার্টার ফাইনালে গালাতাসারায়ের কাছে 2-1 গোলে হেরে বিদায় নিয়েছেন মরিনহোর ফেনারবাহচে। তবে হারের কষ্টের চেয়েও বড় করে সামনে এসেছে ম্যাচ শেষে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য ঘটনা। শেষ বাঁশি বাজার পর মাঠে দুই দলের খেলোয়াড়দের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, শুরু হয় ধাক্কাধাক্কি, হাতাহাতি। পরিস্থিতি যখন উত্তপ্ত তখনই মরিনহো সামনে গিয়ে প্রতিপক্ষ কোচ ওকান বুরুকের নাক টেনে ধরেন। মুহূর্তেই বুরুক নাটকের অভিনেতার মতো মাটিতে পড়ে যান। ঘটনাটি তুরস্কের ফুটবল দুনিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। আলোচনায় উঠে আসে মরিনহোর আচরণ। তুর্কি ফুটবল ফেডারেশন খুব বেশি সময় নষ্ট করেনি। অখেলোয়াড় সুলভ আচরণের জন্য মরিনহোকে 3 ম্যাচের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সঙ্গে প্রায় 9 লাখ টাকা সমমূল্যের জরিমানা। শুধু মরিনহো নন, তার সহকারী কোচও শাস্তি পেয়েছেন। গালাতাসারায়ের এক খেলোয়াড়কে অপমান করায় তাকে 4 ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে ফেনারবাহচে দাবি করছে মরিনহোর প্রতিক্রিয়া ছিল প্রতিপক্ষের উস্কানির ফল। তাদের ভাষায় বুরুক অতি নাটক করেছেন। মরিনহো নাক টেনে ধরতেই এমনভাবে পড়ে যান যেন গুলি খেয়েছেন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এই ঘটনার রেশ এখনও কাটেনি। টিভি টক শো, সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে মরিনহো বুরুক বিতর্ক। এদিকে লিগ শিরোপার লড়াইয়ে ফেনারবাহচের সামনে এখন নতুন চ্যালেঞ্জ। গালাতাসারায়ের চেয়ে 6 পয়েন্ট পিছিয়ে থাকলেও একটি ম্যাচ হাতে আছে তাদের। তবে মরিনহো ডাগআউটে না থাকায় সেই পথ আরও কঠিন হয়ে গেল বলেই মনে করছেন বিশ্লেষকেরা। তবে মরিনহো বলে কথা, বিতর্কই তো তার সবচেয়ে বড় ব্র্যান্ড। ক্যারিয়ারে কম তো বিতর্কে জড়াননি এই পর্তুগিজ কোচ। রোমার কোচ থাকাকালীন সময়ে একবার সেভিয়ার কাছে ট্রাইব্রেকারে হারের পর রেফারি অ্যান্থনি টেইলরকে ম্যাচের পর সরাসরি গালাগাল করেন। পার্কিং লটে দাঁড়িয়ে রেফারির গাড়ি অবরুদ্ধ করে গালি দিতে থাকেন। এরপর রোমার ভক্তরা রেফারির পরিবারের ওপরও আক্রমণ করে। মরিনহো পরে শাস্তিও পান। এছাড়া চেলসির কোচ থাকা অবস্থায় প্রিমিয়ার লিগ ম্যাচে মাঠে এক খেলোয়াড় আহত হলে ক্লাবের চিকিৎসক ইভা দৌড়ে মাঠে ঢোকেন। এতে মরিনহো ক্ষিপ্ত হয়ে তাকে জনসম্মুখে অপমান করেন। পরে ইভা ক্লাব ছেড়ে দেন এবং আইনি লড়াই শুরু হয়। মরিনহো ব্যাপক সমালোচিত হন নারী বিদ্বেষী আচরণের জন্য।
রিয়াল মাদ্রিদের কোচ থাকাকালে বার্সেলোনার বিরুদ্ধে সুপার কাপে উত্তপ্ত এক ম্যাচে সরাসরি বার্সার সহকারী কোচ টিটো ভিলানোভার চোখে আঙ্গুল দিয়ে দেন মরিনহো। এই ঘটনা ফুটবল ইতিহাসের অন্যতম বিতর্কিত মুহূর্ত। পরবর্তীতে অবশ্য মরিনহো বলেছিলেন, আমি জানতাম না লোকটার নাম টিটো, আমি ভেবেছিলাম পিটো। এটাও বিতর্ক আরও বাড়িয়ে তোলে। অর্থাৎ ক্যারিয়ারে যত অর্জন করেছেন এই কিংবদন্তি, তার পাশাপাশি জড়িয়েছেন বিতর্কেও, যার সর্বশেষ উদাহরণ হয়েছেন তুরস্কের মাটিতে। Nazmul Sakib, on field.